উমাইয়া ডাক দিয়ে বলে, বেলালের এইটা দিয়ে হবে না, কে কোথায় আছো, কে কোথায় আছো? বেলালকে মরুভূমির মধ্যে শুয়াইয়া পিঠটা পিছনের দিকে দিয়া বেলালকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মরুভূমির বালির উপর শুয়াইয়া বুকের উপর পাথর চাপা দিয়া বেলালকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাখছে। উমাইয়া ডাক দিয়ে বলে, বেলাল, কালেমাটা ছেড়ে দে আর নিজের জায়গায় চলে যা। বেলাল ডাক দিয়ে বলে, উমাইয়া রে, জীবন চলে যাবে, কালেমা ছাড়ব না রে উমাইয়া। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মরুভূমির মধ্যে বিলালকে রাখিয়া সন্ধ্যার সময় যখন বেলালের আবার নিয়ে আসে, দেখে বেলালের পিঠের মধ্যে গরম পানিতে বেলালের পিঠে ফুসকা পড়ে যায়। উমাইয়া ডাক দিয়ে বেরে, বেলাল কালেমাটা ছেড়ে দে, আবার নিজের জায়গায় ফিরে আয়। বেলাল বলে, না না, আমি বেলাল জি কালেমাটা পড়ছি, আমি বেলাল ওই কালেমা ছাড়তে পারবো না। উমাইয়া বলে, কে কোথায় আছিস, আবার চাবুকটা দে। বেলালের সারাদিন যে মরুভূমির বালির উপরে শুয়ে রাখার জন্য পিঠের মধ্যে ফুসকা মতো পড়ে গেছে, উমাইয়া বেলালের ওই পিঠের উপরে চাবুক দিয়া বাড়ি দেয়। উমাইয়া বাড়ি দেয় আর বলে, বেলাল কালেমাটা সার, আবার নিজের জায়গায় চলে আয়। উমাইয়া যখন বিলালের পিঠের উপরে ফুসকার উপরে চাবুক লাগায়, এ মুসলমান দিলের কান লাগাও, উমাইয়া যখন বেলালের পিঠে চাবুক লাগায়, বেলাল জবানটা নেড়ে নেড়ে কি যেন বলে। দূর থেকে উমাইয়া বলে, এ বেলাল কি বলো? কানটা যখন উমাইয়া বেলালের মুখের দিকে যখন উমাইয়া নেয়, যখন বিলালের পিঠের উপর আহাত, বিলালের পিঠের উপর যখন উমাইয়া চাবুক দিয়ে বাড়ি দেয়, উমাইয়া চাবুক দিয়ে বাড়ি যায় যখন, আর বেলাল বলে, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক।
সাহাবীটা ছিল এমন, ওই সাহাবীর নাম শুনলে আসমান জমিন তাকাইতো, ওই সাহাবীর কথা বললে ফেরেশতারা পর্যন্ত তাকাইতো, ওই সাহাবীর কথা বললে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মোবারক দিয়ে পানি পড়তো। সাহাবী দুনিয়ার মানুষদেরকে দেখায় দিয়ে গেছে, এ দুনিয়ার মানুষ শোন, এ দুনিয়ার মানুষ দেখ, দুনিয়াতে টাকা দিয়ে আমার মালিক পর্যন্ত পৌঁছানো যায় না, দুনিয়াতে পয়সা দিয়ে আমার মালিক পর্যন্ত পৌঁছানো যায় না, দুনিয়াতে সম্মান দিয়ে আমার মালিক পর্যন্ত পৌঁছানো যায় না, দুনিয়াতে চেহারা দিয়ে আমার মালিক পর্যন্ত পৌঁছানো যায় না। যদি এই সাহাবী, সেই সাহাবী হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা, বোঝেন নাই কথা? বেলালের কোনো সম্পদ ছিল? ছিল ছিল। বেলালের চেহারা ছিল, শুনছেন তো আপনারা, কালো মানুষ, হাফসি গলা, মানুষের বাড়ি কাজ করতো, মানুষের বাড়ি দাস হিসেবে থাকতো, শোনেন নাই আপনারা? শুনছেন? ওই বেলাল খুশি করছে কারে? কারে খুশি করছে? আমার আপনার দুনিয়াতে, আমার আপনার সমাজে দেখা যায় বাংলাদেশ বা অন্য অন্য দেশ থেকে নবীর ভালোবাসায়, নবীর প্রেমে মক্কা মদিনায় যায় না, হজ করতে যায় না? যায়। আপনাদের এই দিক থেকে যায়। আল্লাহর নবী বিশ্ব নবী হঠাৎ আল্লাহর নবী বিশ্ব নবী ইন্তেকাল করেছে, দুনিয়া থেকে চলে গেছে, কয়েকদিন হয়ে গেছে। বেলাল গাঁটটি গুট্টা বেঁধে নিয়ে কাপড় চোপড় নিয়ে নবীর রওজার পাশে আসছে। নবীর রওজার পাশে আইসা গুনগুন গুনগুন করে কি যেন বলে। দূর থেকে দেখে সাহাবী বেলাল, আবু বকর তাকায়া দেখে বেলাল নবীর রওজার পাশে দাঁড়াইয়া কি যেন গুনগুন করে। আবু বকর সামনের দিকে আগায় গেছে, সামনের দিকে আগায়া যাইয়া দেখে বেলাল একা নাও, বেলালের সঙ্গে গাট্টি গুট্টা কাপড় চুপুর বান্দাও। আবু বকর ডাক দিয়ে বলে, ভাই বেলাল, গাট্টি গুট্টা বেঁধে নিয়ে কোথায় যাও, কোথায় যাও? বেলাল ডাক দিয়ে বলে, ভাই আবু বকর, আমি আর মদিনায় থাকবো না, থাকবো না, থাকবো না। আবু বকর ডাক দিয়ে বলে, ভাই বেলাল, বলো তো কিসের জন্য মদিনায় থাকবা না? তোমার কি টাকার সমস্যা? যদি টাকার সমস্যা হয়, বেতনের দরকার হয়, বলো ভাই বেলাল, বলো, তোমার বাইতুল মাল থেকে মসজিদ, তোমার বাইতুল মাল থেকে তোমার জন্য বেতনের ব্যবস্থা করে দেব। এ ভাই বেলাল, বলো বলো, তোমার টাকার সমস্যা হইলে আমরা তোমার জন্য বেতন ধার্য করে দেব। বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ভাই আবু বকর, আপনি তো ভালো করেই জানেন আমি বেলাল কোত্থেকে আসছি। আমি বেলাল টাকা দেখে আসি নাই, আমি বেলাল অর্থের জন্য মদিনা ছেড়ে যাই না। এ ভাই আবু বকর, আমি বেলাল যখন মদিনার অলিতে গলিতে ঘুরতাম, আমার পিছন পিছন আমার নবী, আমার মায়ের নবী, আমার দয়ার নবী, আমি বেলালের পিছন পিছন হাঁটতো। আর আমি বেলাল মদিনার রাস্তা দিয়ে সামনের যে কষ্টদায়ক জিনিস আছে, সামনের যে কাটা আছে, যেটার জন্য আমার নবী কষ্ট পায়, ওইটা আমি সরায় সরায় দিতাম। আমি আগে আগে হাঁটতাম আর আমার নবী পিছন পিছন হাঁটতো। এ ভাই আবু বকর, আজকে কয়েকদিন হলো আমি বেলাল মদিনার দ্বারে দ্বারে, আমি বেলাল মদিনার পথে পথে চলি, আমি বেলাল মদিনায় হেঁটে হেঁটে বেড়াই, কিন্তু আজকে কয়েকদিন হলো আমার নবী পাই না, আমার পিছন পিছন নবী আসে না। আমি বেলাল কাটা ঠিকই সরাই, আমি বেলাল পাথর ঠিকই সরাই, কিন্তু পিছনে তাকায়া দেখি আমার নবী নাই, আমার নবী নাই। বলেন কে? বেলাল বলেন, কে বলেন? একটু জিকির করেন তো, লা ইলাহা, সকলে জবান ছেড়ে লা ইলাহা, লা ইলাহা। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না এই দুনিয়া, জবান বন্ধ রাখলাম না। আহার নিদ্রা ভালো লাগে না এই দুনিয়া, ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিলাল আবু বক্করকে বলে, আবু বক্কর ভাই, আপনি তো জানেন আমি বেলাল কোথা থেকে আসছি, আমি বেলাল এখন নবীরে পাই না, নবীরে পাই না, আমি বেলালকে আর মদিনায় থাকা সম্ভব না।
বেলাল আবু বকরকে ডাক দিয়ে বলে, ভাই আবু বকর, আমি বেলাল কোথা থেকে উঠে একবারেই কিন্তু আমি নবীরে পাই নাই। আমি বেলাল ছিলাম উমাইয়ার কাজের লোক, দাস দাসী যা বলেন সেইটা ছিলাম। আপনি আবু বকর তো জানতে বাকি নাই, আমি বেলাল যখন উমাইয়ার কাজের লোক ছিলাম, কাজের দাস ছিলাম, আমি বেলাল শুনতে পাইলাম আব্দুল্লাহর বেটা মোহাম্মদের কথা। শুনতে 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 একটা সময় আমার মনের এমন তামান্না, এ ভাই আবু বকর, হঠাৎ আমি বেলাল একদিন আবু বকরের হাতে আমি বেলাল নবীর কালেমাটা পড়ে নিলাম, আমি বেলাল ঈমান গ্রহণ করলাম। আমি বেলাল কালেমা পড়ার পরে আমার মনিব আমার মালিক উমাইয়া একটা সময় কেমন যেন জেনে গেছে, আহারে বেলাল কালেমা পড়ছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কালেমা পড়ে নিয়েছে, ইসলাম গ্রহণ করেছে। উমাইয়া ডাক দিয়ে বলে, এ বেলাল কই আছিস? আয় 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 আয়। বেলালকে কাছে ডাইকা নিয়া বলে, বেলাল বলো তো, বলো বেলাল, তোমারে খাওয়াই কে? বলে আপনি। বলে তোমারে পড়াই কে? বলে আপনি। বলে তোমারে থাকতে দিছে কে? বলে আপনি। বেলাল, সব কিছু যদি আমি উমাইয়া দিয়ে থাকি, তাইলে কেমনে তুমি আমি উমাইয়ার ধর্ম ছেড়ে মুহাম্মাদের ধর্ম পড়লে? বলেন কে? যার বাড়ি খায় থাকে, যার বাড়ি কাজ করে, সে কি বলেন? সব কিছু আমি তোমারে দিলাম আর তুমি আমার ধর্ম বাদ দিয়ে মোহাম্মদের ধর্ম পড়ছো না? বেলাল ধর্ম ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও। বেলাল বলে, আমি কালেমা ছাড়তে পারবো? বলেন কে? বেলাল কি বলেন? কালেমা ছাড়বো না। উমাইয়া ডাক দিয়ে বলে, কে কোথায় আছিস? বেলালের হাতে পায়ে রশি লাগাও। বেলালের হাতে পায়ে রশি লাগাইয়া ঘোড়ার সঙ্গে বান্দি দিয়া মদিনার অলিতে গলিতে রাস্তাঘাটে জেমিন্দে সেমিন্দে সব বাড়ি দিয়ে অলিতে গলিতে মদিনার ভিতরে বেলালের ঘোড়ার পিঠে বান্দিয়া দড়িটা বেলালের হাতে পায়ে লাগাইয়া বেলালের মদিনার মধ্যে টানাটানি করে এত কষ্ট দেওয়ার পর বেলালকে ডাক দিয়ে বলে, এ বেলাল। উমাইয়া বলে, বেলাল এত কষ্ট দিলাম, কালেমাটা সেরে আবার নিজের জায়গায় চলে যাও। বেলাল ডাক দিয়ে বলে, উমাইয়া জীবন দিয়ে দিব তবুও কালেমা ছাড়ব না। এ উমাইয়া, জীবন চলে যাবে তবুও কালেমা ছাড়ব না। উমাইয়া ডাক দিয়ে বলে, কে কোথায় আছো?
বেলালের এই শাস্তি দিয়ে, এই কষ্ট দিয়ে হবে না। বেলালের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি আপনাদের এলাকায় বা আপনাদের কাছের বা বন্ধু বান্ধব কেউ যদি মদিনায় বা মক্কায় থাকে, হয়তো ফোনে বা কথা বলে জেনে নেবেন, বা কেউ কেউ শুনছেন মদিনার মরুভূমির বালি কেমন গরম শুনছেন না? থাকা যায়? এখনকার মানুষ কথা বলেন না আপনার বিদেশে মদিনা, আর অনেকেই দেখা গেল বিদেশ থাকে আসতে আসেন অনেকেই, ওই জায়গায় মরুভূমির বালি গরম না ঠান্ডা হয়? গরম না ঠান্ডা হয়? উমাইয়া ডাক দিয়ে বলে, বেলালের এইটা দিয়ে হবে না, কে কোথায় আছো, কে কোথায় আছো? বেলালকে মরুভূমির মধ্যে শুয়াইয়া পিঠটা পিছনের দিকে দিয়া বেলালকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মরুভূমির বালির উপর শুয়াইয়া বুকের উপর পাথর চাপা দিয়া বেলালকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাখছে। উমাইয়া ডাক দিয়ে বলে, বেলাল কালেমাটা ছেড়ে দে আর নিজের জায়গায় চলে যা। বেলাল ডাক দিয়ে বলে, উমাইয়া রে, জীবন চলে যাবে, কালেমা ছাড়ব না রে উমাইয়া। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মরুভূমির মধ্যে বিলালকে রাখিয়া সন্ধ্যার সময় যখন বেলালের আবার নিয়ে আসে, দেখে বেলালের পিঠের মধ্যে গরম বালিতে বেলালের পিঠে ফুসকা পড়ে যায়। উমাইয়া ডাক দিয়ে বেরে, বেলাল কালেমাটা ছেড়ে দে, আবার নিজের জায়গায় ফিরে আয়। বেলাল বলে, না না, আমি বেলাল জি কালেমাটা পড়ছি, আমি বেলাল ওই কালেমা ছাড়তে পারবো না। উমাইয়া বলে, কে কোথায় আছিস, আবার চাবুকটা দে। বেলালের সারাদিন যে মরুভূমির বালির উপরে শুয়ে রাখার জন্য পিঠের মধ্যে ফুসকা মতো পড়ে গেছে, উমাইয়া বেলালের ওই পিঠের উপরে চাবুক দিয়া বাড়ি দেয়। উমাইয়া বাড়ি দেয় আর বলে, বেলাল কালেমাটা সার, আবার নিজের জায়গায় চলে আয়। উমাইয়া যখন বিলালের পিঠের উপরে ফুসকার উপরে চাবুক লাগায়, এ মুসলমান দিলের কান লাগাও, উমাইয়ার পিঠে যখন উমাইয়া যখন বেলালের পিঠে চাবুক লাগায়, বেলাল জবানটা নেড়ে নেড়ে কি যেন বলে।
দূর থেকে উমাইয়া বলে, এ বেলাল কি বলো? কানটা যখন উমাইয়া বেলালের মুখের দিকে যখন উমাইয়া নেয়, যখন বিলালের পিঠের উপর আহাত, বিলালের পিঠের উপর যখন উমাইয়া চাবুক দিয়ে বাড়ি দেয়, উমাইয়া চাবুক দিয়ে বাড়ি যায় যখন, আর বেলাল বলে আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। এত কষ্ট সহ্য করার পরেও আমার মালিকের ভোলে নাই। আমার আপনার যদি একটু কোনো কষ্ট আছে, মালিকের কথা চিন্তায় থাকে থাকে। উমাইয়া দেখে কিরে এত কষ্ট দেওয়ার পর বেলাল চোখের, বেলাল জিব্বা দিয়ে আহাদ আহাদ বলে, আল্লাহ এক আল্লাহ এক বলে। এ কে কোথায় আসো, ওই লোহার শিকটা গরম করে নিয়ে আসো। বেলালের কাছে যখন লোহার শিকটা গরম করে উমাইয়ার কাছে দেয়, উমাইয়া লোহার শিকটা ধরে বেলালের কালটা একটু ফাঁকা করে নিয়া বেলালের জিব্বাটা ধরে সামনের দিকে বের করে নিয়ে এসে বেলালের জিব্বা বরাবর উমাইয়া লোহার গরম শিকটা ঢুকাইয়া দেয় বেলালের জিব্বার মাঝ বরাবর। যখন উমাইয়া শিক ঢুকাইয়া দেয়, বেলাল জিব্বার মাথা দিয়ে বলে আহাদ আহাদ। কেমন ইমানদার, দুনিয়ার মানুষদেরকে দেখায় দিছে, এ দুনিয়ার মানুষ, আমি বেলালের চেহারা ছিল না, আমি বেলালের টাকা ছিল না, আমি বেলালের অর্থ ছিল না, আমি বেলালের মা ছিল না, আমি বেলালের বাবা ছিল না, আমি বেলাল অন্যের বাড়ি কাজ করতাম, আমি বেলাল ছিলাম একজন দাস মানুষ, দুনিয়ার মধ্যে কোনো সম্মান ছিল না, তবুও খুশি করছেন কার? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে যাইয়া কার পার আওয়াজ পাইছে? জান্নাতে যাইয়া কার? এ তো সেই বেলাল, যে বেলাল জান্নাতের টিকিট নিয়ে গেছে। এত কষ্টর কথা যখন আবু বক্করের কানে যায়, আবু বক্কর যখন জানে বেলাল এত ইমানদার হওয়ার জন্য, ইমান আনার জন্য বেলালকে এত কষ্ট দেওয়া হচ্ছে, আবু বক্কর কিছু স্বর্ণ মুদ্রা, কিছু টাকা পয়সা দিয়ে বেলালকে উমাইয়ার কাছ থেকে কিনে নিয়ে আসে, সারাইয়া দেয়। বেলালকে উমাইয়ার দাসত্ব থেকে সারাইয়া দেয় বেলালকে। বেলাল বলে, ভাই আবু বক্কর, আমার জীবনের কথা তো তুমি আবু বক্করের কাছে বলা লাগবে না, কারণ তুমি আবু বকর নিজেই আমার উমাইয়ার কাছ থেকে স্বর্ণ মুদ্রা দিয়ে, টাকা পয়সা দিয়ে আমারে সারাইয়া দিয়েছিলে। এ আবু বকর ভাই, আমি বেলাল কিন্তু এমনিতেই, আমি বেলাল এমনিতেই নবীরে পাই নাই, আমি বেলাল কালেমা পড়ে নবীরে পাই নাই, এত কষ্ট পড়ার পর আমি নবীরে পাইছি। আজকে যেই নবী, ওই নবী দুনিয়াতে নাই, আমি বেলাল মদিনায় থাকতে পারবো না, থাকতে পারবো না, থাকতে পারবো না। বেলাল কারোর কথা না শুনিয়া মদিনা ছেড়ে চলে যায়। হঠাৎ 6 মাস পরে বেলালকে স্বপ্নে দেখায় আমার আপনার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্বপ্নে দেখায়, বেলাল কেমনে পারলি রে বেলাল, কেমনে পারলি, কেমনে পারলি আমি নবীকে ছেড়ে এত দূরে থাকতে বেলাল? বেলাল স্বপ্নের মধ্যে দেখে নবী বলে, আহারে বেলাল, কেমনে পারলি রে বেলাল আমি নবীরে ছেড়ে এত দূরে থাকতে? বেলালের ঘুম ভাঙতে দেরি, বেলাল দৌড় দিছে মদিনার দিকে। বেলাল হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা করে যখন বেলাল মদিনার দিকে চলে আসে, মদিনার মধ্যে আয়েশা নবীর রওজার পাশে দাঁড়াইয়া বেলাল জালিটা ধরে কান্না করে আর বলে, নবী গো, আপনি নবী, আমি বেলালকে আসতে বলছেন, আমি বেলাল আসছি নবী, আমি বেলাল আসছি। কারা যেন দূর থেকে দেখি বেলাল আসছে, মদিনার ঘরে ঘরে আওয়াজ চলে গেছে বেলাল আসছে। আবু বকরও চলে আসছে, বলে ভাই বেলাল, এতদিন পরে তুমি আসছো, একটু ততদিন হলো তোমার জবানের আজান শুনি না, এ ভাই বেলাল একটু আজান দাও, একটু আজান দাও। বেলাল ডাক দিয়ে বলে, যে মদিনায় নবী নাই ওই মদিনায় আমরা আজান দিব, ওই মদিনায় আমি বেলাল আর আজান দিতে পারবো না। বলেন কে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এখন শুধু আলোচনা শুনবেন ইনশা। সে আমার উস্তাদ সমতুল্য বড় ভাই, তারে বসায় রাইখা আমার আর কথা বলা সম্ভব? আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।